ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মীন রাশি জাতক জাতিকাদের জন্য। অতএব আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্য এই যে ভিডিওটা একদম জীবন বদলে দেওয়ার মতো একটা ব্যাপার রয়েছে। আপনার জন্য আগামী সময়কাল খুবই দারুণ যেতে চলেছে। প্রায় দশ থেকে বারোটি আপনার জন্য সুখবর রয়েছে। দু থেকে তিনটা জিনিস অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তার সঙ্গে কিছু উপাচারও বলবো, আপনারা সেগুলো ফলো আপ করলে আপনারা পেরিয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে মঙ্গল এবং বৃহস্পতি এক জায়গায় রয়েছে এবং বৃহস্পতিও এই মুহূর্তে চৌদ্দ ডিগ্রি পেরিয়ে পনেরো ডিগ্রিতে প্রবেশ করতে চলেছে। আর চৌদ্দ থেকে আঠারো ডিগ্রি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়কালে সমস্ত গ্রহেরই একটা কার্যক্ষমতা সব থেকে বেশি থেকে থাকে, ঠিক আছে, তো হান্ড্রেড পার্সেন্ট প্রায় ফল স্বরূপ দিয়ে থাকে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে এই জন্য গুরুত্বপূর্ণ আলোচনা আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুব ছোট ভিডিওতে আলোচনা করে দেবো আপনারা কোন কোন জায়গায় কী কী বিষয়ে লাভবান হতে পারবেন। প্রথমত হচ্ছে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা দারুণ সময় যেতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে আপনি যাই করতে চান তাই করতে পারবেন। আপনার পরিশ্রম আপনার সাফল্যের চাবিকাঠি হচ্ছে, তাই আপনি অবশ্যই পরিশ্রম করুন, তার ফলস্বরূপ আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর আপনাদের লাভবান হওয়ার সুযোগ কিন্তু খুব ভালো থাকছে। এমনকি যারা বিদেশে থাকেন বা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই লাভদায়ক প্রমাণ হতে চলেছে। যারা বিদেশে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো যোগাযোগ ঘটবে, এমন যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে সেখানে সেটেলমেন্ট হয়ে যাওয়ারও সুযোগ থাকতে পারে। আপনাদের হঠাৎ করে লাভ হওয়ারও সুযোগ থাকবে। আপনারা যে জায়গায় যে কাজই করছেন প্রায় সে সমস্ত জায়গার ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও আজকের দিনে পর থেকে আজকে থেকে কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা নিশ্চয়ই অলরেডি উপলব্ধিও করছেন যে কি আপনাদের ব্যবসা কিন্তু ধীরে ধীরে উন্নতি হওয়া শুরু হয়েছে। আপনার কেরিয়ারে আপনি নিশ্চয়ই পরিবর্তন লক্ষ্য করছেন। আপনার কাজের জায়গায় অবশ্যই আপনার পরিবর্তন হচ্ছে। আপনি আপনার পছন্দের সহিত কাজ করার সুযোগ পেয়ে যাবেন বা পাচ্ছেন, এমনটা কিন্তু আপনি খেয়াল করছেন যদি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা দিতে চলেছে। ভাগ্য রিলেটেড যদি আপনি আপনি কোনো কাজ করেন বা করতে চাইছেন সে জায়গাটায় কিন্তু আপনাদের জন্য খুবই ভালো যাচ্ছে। ভাগ্যের ক্ষেত্রে আজকে আপনার আজকের থেকে আপনাদের কিন্তু সুফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর ভাগ্যের কারকও কিন্তু মঙ্গলদেব, অতএব এই জায়গাটায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাগ্য আপনাকে সম্পূর্ণ সহায়তা করবে, শুধু আপনি আপনার পরিশ্রমটাটুকু বুঝে করতে পারলেই মোটামুটি বেশ আপনার ভালো হবে।
এই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যেতে চলেছে। আপনারা কিন্তু খুবই লাভবান এবং ভাগ্যবানই হবেন। কর্মক্ষেত্রে বিশেষ করে যারা হার্ডওয়্যার সেক্টরে কাজ করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করছেন, কনস্ট্রাকশন রিলেটেড কাজ করেন, কন্ট্রাক্টরি বিজনেস করে থাকেন, সে জায়গাগুলোতে কিন্তু উন্নতি এবং সফলতা খুব বেশি এবং ভালো থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের ব্যবসার উন্নতি খুব ভালো থাকবে। আর আপনাদের অনলাইন রিলেটেড যদি কোনো রকম ব্যবসা থেকে থাকে সেই জায়গাটা কিন্তু আপনাদের একটা খুব ভালো সফলতার দিকে নিয়ে যাচ্ছে। সোশ্যালি যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে সময়কালটা খুব ভালো, এমনকি বিদেশ যাত্রার সুযোগ পর্যন্ত থাকতে চলেছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। মঙ্গলদেব এবং বৃহস্পতি দেবের কারণেই কিন্তু আপনারা খুবই লাভবান হবেন এবং আপনাদের জ্ঞান বৃদ্ধির হওয়ার সম্ভাবনা থাকবে। সেই সমেত আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জায়গা থেকে অর্থ লাভের সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই অর্থ লাভ করতে চলেছেন। আর যেটা বলেছিলাম যে কি আপনার পরিবারে অবশ্যই একটু খেয়াল রাখবেন, সকলের স্বাস্থ্যের দিকে একটু ধ্যান রাখবেন, যে কি আপনাদের মাঝে মধ্যে একটু শরীর খারাপ হতে পারে, এই জায়গাটা একটু আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করবেন। শরীরের ক্ষেত্রে কোনো রকম ছোটোখাটো সমস্যাকে উপেক্ষা করবেন না, ডাক্তারের সুপরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি রয়েছে। আর পরিবারের ব্যক্তিদের সঙ্গে একটু বুঝে চলবেন, তাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই ধ্যান রাখাটা অত্যন্ত জরুরি রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে যে কি আপনাদের বিবাহ ক্ষেত্রে যদি কোনো ঝগড়া বিবাদ ছিল খুব শীঘ্রই কিন্তু সেগুলো মিটে যেতে চলেছে, বা যাদের অনেকদিন ধরে ঝগড়া বিবাদ চলছে এবার দেখবেন ধীরে ধীরে কিন্তু ওইটা কমার সম্ভাবনা থাকবে। আপনাদের ভিতরে প্রেমের ব্যাপারটা কিন্তু বেশ ভালো থাকতে চলেছে, আপনাদের ভিতরে বন্ডিংটা খুবই ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ধর্মীয় ব্যাপারে আপনাদের আগ্রহ বাড়বে, ধর্মীয় যাত্রা যেতে পারেন, ধর্মীয় ক্ষেত্রে উন্নতি থাকবে। পিতার স্বাস্থ্য নিয়ে আপনি মাঝে মধ্যে একটু চিন্তিত হচ্ছেন, ওটা একটু খেয়াল রাখবেন। তবে পিতার সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে। যাদের অনেকদিন ধরে পিতার সঙ্গে ঝগড়া বিবাদ হয়ে গেছিলো, কোনোভাবে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি ছিল, ওই জায়গাটা কিন্তু আপনাদের এবারে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা অবিবাহিত ছিলেন, যাদের বিবাহের কোনো যোগাযোগ করেও কোনোভাবে কোনো কিছু হচ্ছিল না, সে জায়গাটা কিন্তু এবারে ঠিকঠাক হতে চলেছে। সে জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনাদের জন্য ওভারঅল দিন খুব ভালো। তবে যেটা বিষয় যে কি আপনাদের সপ্তম ঘরে কেতু উপস্থিত রয়েছে, তাই মাঝে মধ্যে আপনাদের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন থাকবে বা মাঝে মধ্যে কিন্তু ডিট্যাচ করবে। তবে বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনারা কিন্তু খুব বেশি ডিট্যাচ হবেন না, সে জায়গাটা কিন্তু আপনি অনেকটাই রেহাই পাবেন। তো সেই জায়গাটা আপনাদের প্রেম সম্পর্কটা আরও বেশি উন্নতির দিকে যাচ্ছে। যারা অনেকদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো চাকরির যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। আর আপনার বুদ্ধিভ্রম মাঝে মধ্যে কিন্তু হলেও হতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা অবশ্যই সজাগ থাকবেন।
আর আপনারা কোনো রকম প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করছেন সে জায়গাটায় কিন্তু খুব ভালো রয়েছে, প্রতিযোগিতায় কিন্তু সফলতা থাকবে। সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, সেখানে কিন্তু আপনাদের ভালো সফলতা আসার সম্ভাবনা থাকবে। তো সে জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনারা একটু আরেকটা বিষয়টা গুরুত্ব রাখবেন যে কি আপনারা কারোর সঙ্গে তর্ক ঝগড়া এরকম পরিস্থিতি থেকে একেবারে দূরে থাকারই চেষ্টা করবেন। যাদের মামলা মোকদ্দমা জনিত কোনো রকম সমস্যা রয়েছে বা এই ধরনের সমস্যা কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন, এমনটা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা আপনারা একটুখানি গুরুত্ব রাখবেন, এই সমস্ত বিষয়ে আপনাকে একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। আরেকটা ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন যে কি আপনারা কারোর সঙ্গে ঝগড়া বিবাদিতে জড়াবেন না, সেই সঙ্গে কারোর কাছ থেকে কোনো রকম টাকা পয়সা ধার নেওয়া থেকে বিরত থাকবেন। এই সময়কালের ভিতরে আপনার ধারের পরিমাণ একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সে জায়গাটায় অবশ্যই আপনাদেরকে বুঝে চলতে হবে, নাহলে কিন্তু একটু সমস্যা লক্ষ্য করা যেতে পারে। আর অবশ্যই আপনাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই বেশি করে গুরুত্ব রাখবেন। এটা কিন্তু কনফার্ম যে আপনাদের কোনো না কোনোভাবে শরীর খারাপ হলেও কিন্তু হতে পারে, এমনকি শরীর খারাপের জন্য হসপিটালাইজড হতে পারেন লক্ষ্য করা যাচ্ছে। তো ধ্যান রাখবেন এইটা বিষয়টা। ছোটোখাটো সমস্যা ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। যারা অলরেডি অসুস্থ রয়েছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলুন। খুব শীঘ্রই কিন্তু সেখানে আপনাদের সব মানে একটা ভালো ব্যাপার, ভালো পজিটিভ কোনো রিপোর্ট আসতে পারে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, আর আপনার সাহস পরাক্রমতা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, যার জন্য কিন্তু আপনি অনেক আটকে থাকা কাজও সহজে করে ফেলতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সে জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু ধ্যান রেখে চলতে হবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত আমরা আলোচনা করলাম মঙ্গল এবং বৃহস্পতির যে গোচর, তাদের কিন্তু অত্যন্ত ফলদায়ক, খুব ফলদায়ক দিতে চলেছে কারো কারো ক্ষেত্রে। তো আপনার জন্য বেশ কিছু শুভ খবর রয়েছে, তো আপনারা কোনো না কোনো সুখবর অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।